কি?
সদরঘাট কত মেয়ে?
বিয়ে চাচ্ছে না তো, গার্লফ্রেন্ড চাচ্ছে।
আরে সদরঘাটের রাস্তা মানে বুড়িগঙ্গার রাস্তা। <chuckles> বলেন, বলেন যে বুড়িগঙ্গার সেতু হতে সদরঘাট পর্যন্ত হেঁটে হেঁটে যেতে দেখবেন গার্লফ্রেন্ডের অভাব নেই।
অনেক গার্লফ্রেন্ড থাকে।
আজকে লাইভ আমি অন্যদিন আমি বিভিন্ন তথ্যমূলক YouTube এ Facebook নিয়ে এখানে করি। আরেকটা জিনিস বলি।
উনি লিখছে বাংলাদেশ ময়মনসিংহ থেকে। আচ্ছা ময়মনসিংহ, ময়মনসিংহা। <chuckles>
আমাদের এই দাদা দিদি কিন্তু আপনারা অনেকেই জানেন কিনা জানি না। উনারা বাংলাদেশী লোক কিন্তু এখন কলকাতায় আছে। উনারা কিন্তু আছেন। আমি যেটুক না চিনি তার চেয়ে ১০ গুণ কিন্তু উনারা চেনে। এমন কোন জায়গা নেই উনারা চেনে না।
খায়াম, জায়াম। <chuckles>
বাংলাদেশী ময়মনসিংহ থেকে। আর চাঁদনী আপু কি আছেন? আমি ৩ জন ওয়াচিং দেখতেছি। চমক ভাইকে একটু দাদা কেমন আছেন? রিপ্লাই কমেন্ট করে
আচ্ছা দাদা ঢাকা গুলশান থেকে আবার ঢাকা গুলশান থেকে মেইন টাউন।
না, চমক ভাই হচ্ছে ঢাকা থেকে, চাঁদনী আপু উনি হচ্ছে উনার ওই যে পার্লারের ব্যবসা আছে আছে।
বলেন, বলেন।
এই যে
হ্যাঁ বলেন।
হ্যাঁ আছে, আছে।
এই যে কথা বলছি। উনি কিন্তু মাঝে ২ দিন একটু ব্যস্ত ছিল, আসতে পারেনি।
হ্যাঁ
Thank you. এই যে কমেন্টের মাধ্যমে আমি যা দেখলাম চমক ভাই প্রতিদিন লাইভ, চমক ভাইকে কেউ হারাতে পারতেছে না।
হ্যাঁ
উনি প্রতিদিন টপ।
ময়মনসিংহী কাওয়ালি, কাওয়ালি।
ময়মনসিংহ।
হ্যাঁ, উপরে তোলেন।
ময়মনসিংহী <coughs>
ময়মনসিংহে যাইনি। ২ টা জায়গায় যাওয়া পড়েনি। ময়মনসিংহে আর পাবনায়।
যদি কেউ ভালোবেসে আমাকে ঘুরতে নিয়ে যাবে ইউরোপ, এখন পাবো একটা জিএফ। ও আচ্ছা, ইউরোপ ঘুরতে নিয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর লিখছে।
কুইট্টা হালবাম, কুইট্টা হালবাম।
কোনো সমস্যা নেই, কারো মনে কষ্ট থাকে।
চমক ভাই, মেয়ে নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে আপনি ২ আছেন। ইউটিউব নিয়ে না, গার্লফ্রেন্ড নিয়ে আপনার
হুম, হ্যাঁ,
<chuckles>
কনগ্রাটস। আপনার দিয়ে হবে।
হুম,
আরে আমাদের চমক দাদা তো কুইট্টা হালবো।
হ্যাঁ, ওকে করে দেন, ওকে করে দেবো।
<chuckles>
হ্যাঁ হ্যাঁ, এখানে ওইটাতে দেন যাতে হিয়ার আপনারে একবারে ব্লক হয়ে যাবে।
চাঁদনী আপু
হ্যাঁ, 2 2
হেতে হেতেরে জিজ্ঞাসা করতেছি, হেতে ওই বিরুনিয়া চিনেনি, ভালুকা চিনেনি?
1,
ভালো
ওকে।
আপনার কাছে
ময়মনসিংহের আগে,
না, উনি তো
হুম,
সেটা বাদল ময়মনসিংহ আর ভালুকা ২ টা কি একই জায়গায়?
ময়মনসিংহের আগে ভালুকা।
হ্যাঁ, ও হিয়ার গারাও দেন, here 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 গারাও দেন, নাহলে হিয়া ওই নাম্বারের তো আপনারে কল দিতে আসবো,
খাইছো কিতা খাইছো? আমার আমার দেশের বাড়ি Mymensingh. বালক আমাদের পাশের থানা। আচ্ছা ভালুকা পাশের থানা।
ও আচ্ছা, চমক ভাই আবার ভালুকা আমাদের পাশের থানা।
পার্সোনাল গার্তন কল দিতে আসবো।
চমক ভালুকায় গেলেন কিভাবে?
<chuckles> ভালুকা হচ্ছে আগে, বুঝছেন?
নিচে স্যার।
ঢাকা থেকে ময়মনসিংহে যেতে ভালুকা আগে, তারপর ময়মনসিংহ।
ইগে না।
এই তাকান, আমার এই দয়া।
ইগে ইগে হিয়া। এই।
কেউ আমাকে একটা গার্লফ্রেন্ড দিয়ে দাও, বাসায় নিয়ে <chuckles> কাহিনী শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাস।
আমি ম্যারেজ
আনবলক করবেন না, উপরে গা টিপ দিবেন না, দিলে আবার হারে হিয়া আমনেরে খাইব।
সা- সা- ইয়ে ওই আপনার ওই শাপলা চত্বরে আছে গার্লফ্রেন্ড, বলেন শাপলা চত্বরে আছে মতিঝিল।
খাইয়ে আপনার লগে ঝামেলা করবে। হ্যাঁ, তারপরে আছে।
জানে কিন্তু। বাড়ি ফুলবাড়ি।
আচ্ছা, লাস্ট লাস্ট বর্ডার বর্ডার। ফুলবাড়িয়া কিন্তু বর্ডার।
ভালো না খারাপ এমন।
দাদা দিদি কিন্তু ময়মনসিংহের জেলা ভালো না খারাপ। <chuckles>
এটা আমার অভিজ্ঞতা আছে, আমি জানি। আমি রাঙামাটি থাকতে
ওই যে উপরে ফেসবুক।
বেশি রাঙামাটি তাকে।
উপরে।
ডেঞ্জারাস। ময়মনসিংহের লোক কিন্তু ডেঞ্জারাস।
এই যে এই যে এই যে এই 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 ফেসবুক। হিয়ানে কিতে।
আমার রুচি কিছু কমেন্টে
হুম। এটা হলো এখানে উপরে উপরে থ্রি ডটে যান।
আপনাদের কোন
আপনার দেশের ভাষায় কথা বলেন। বলেন যে
উনি ঢাকা থেকে।
এই সেটিং এ যান।
হ্যাঁ, ঢাকাইয়ারে কইতাছি।
আর আমার আচ্ছা, আমি কোন না এদিকে চাঁদনি।
সেটিং এ সেটিং এ চাক্কা।
এই যে দিদি আপনার রিপ্লাই কমেন্ট আপনার কথা বলছেন যে কথা বলছেন।
সেটিং এ চাক্কা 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 যেটা নাট বল্টু চাক্কা।
আমি বাদল ভাইকে এবার
হ্যাঁ, একটাই দেখো খুব ভালো কথা বলছেন।
নাট বল্টু নাট।